জেরি, আসো, এদিকে আসো। এই জেরি, গুড্ডু। ও জেরি। এই, এদিকে আয়। মাম্মা। আসসালামু আলাইকুম। অনেক চেষ্টার পর আবারও এবার দেখি, এবার হচ্ছে গিয়া দেখা যায় নাকি লাইভ চ্যাটগুলো। এই জেরি। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? এবার কমেন্ট দেখা যাবে আশা করি। হ্যালো, আসসালামু আলাইকুম। এবার মনে হয় দেখা যাবে। বুঝতেছি না কি করব।
হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। এই কমেন্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক চেষ্টার পর। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এবার অনেক কষ্টের পর আমি আবারও লাইভে আসছি। এবার দেখতেছি কমেন্টগুলো দেখা যাচ্ছে। ও জেরি, আয় আয় আয়, আয়। এই যে দেখে যাও বাবা। হাই, কই আসো। হ্যালো বাবা, এই যে এখানে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন সবাই? আমার লাইভটি কি ক্লিয়ার দেখা যাচ্ছে? এই যে ও জেরি। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক, আমাকে কমেন্ট করতেছেন সবাই, অনেক ভালো লাগতেছে। আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা, প্লিজ সাপোর্ট করবেন। এবং কি বলবো, নতুন নতুন আসলে যা হয়, ভালোভাবে কথা বলা যায় না কিছু না। আপনাকে আমি কি বলবো আপু না ভাবি? ভাবি বলবো। আপনার ইচ্ছা, আপনি যেটা বলে আনন্দিত পান। ভাবি বললে বেশি ভালো লাগবে। ভাবি না আপু। হ্যাঁ, ভাই, আমি নতুন ক্যামেরা ভাই, বাংলায় কমেন্ট করবেন, বুঝছেন? সবাই বাংলায় কমেন্ট করেন, আমার ইংলিশে একটু সমস্যা আছে, যেটা সত্যি কথা। বাংলায় বলেন, আমি বুঝতে পারতেছি না। জি, তাহলে ভাবি বলবো। ইচ্ছা। ইচ্ছা, ইচ্ছা। আপনার বাসা কোন জায়গায়? আমার বাসা খুলনা। আমার বাসা খুলনায়। বললাম তো, আমার বাসা খুলনায়। বাড়ির পাশে আমগো কি? লাইক করতেছেন না, লাইক করেন। খুলনা এটা কোন দিকে? খুলনা শিববাড়ি। খুলনা শিববাড়ি। আমি আর 3 মিনিট লাইভে থাকবো। আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। ও ভাই, লাইক कैसे করতে হয় नहीं জানতে। <laughs> লাইক কিভাবে করে জানেন না আপনারা কেউ? ঠিক আছে, সমস্যা নাই।
ভাই কি করে ভাবি? সে আপনি জানেন, আপনার তো ভাই, আপনি তো জানবেন আপনার ভাই কি করে। এই এত মানুষ লাইভ দেখতেছে, তার ভিতর মোটে এই দুইজন কমেন্ট করতেছে, আর আমিও এই দুইজনের রিপ্লাই শুধু দিচ্ছি। যাক ভালো, তাও তো কেউ কমেন্ট করে। আচ্ছা, এটা বলেন তো কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন? কমেন্ট করে বলেন তো কে কে কোথা থেকে লাইভটি দেখছেন। ভাই আমি এত সাইজ কি সাইজ বাড়াও লাইক कैसे करता है हमको नहीं मालूम। ভাইয়ের কথা বলবেন না, ভাই কি নাই? আল্লাহ কি কয়, ভাই আছে। आपको मालूम है तो मेरे को बोलना कैसे करता है लाही भाई, लाही भाई। বাগেরহাট থেকে। ও বাগেরহাট থেকে, তা তো ভালো। বাগেরহাট আমার দাদা বাড়ি, আমি বাগেরহাটের মেয়ে কিন্তু। সাবস্ক্রাইব করবেন কিন্তু, আমাকে সাপোর্ট করবেন। আহ আচ্ছা, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার কমেন্ট চলে আসছে। আমি তো বর্তমানে একটু ও আচ্ছা, ঠিক আছে। এত ডিটেলস যায়নি কি আর করবেন, কোন জায়গায় দাদা বাড়ি।
আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ চাইলে সবাই ফলো দিয়ে আসতে পারেন। SB sahti volg লিখে সার্চ দিলে আমার ফেসবুক পেজ পেয়ে যাবেন। আপনারা ওইখানে চাইলে ফলো দিয়ে আসতে পারেন। SB sahti volg লিখে ফেসবুক পেজ সার্চ দিবেন। SB sahti volg Facebook, হ্যাঁ, SB sahti volg। Mizan Mehedi, sorry, মিদি, মিতিয়া, মিতিয়া। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি, সবাই ভালো থাকবেন। সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, আর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। কাটতে মন চাইতেছে না লাইভটা। আমার জেরি কিভাবে শুয়ে রয়েছে। আমার জেরির জন্য সবাই দোয়া করবেন কিন্তু, আমার জেরি আর গুড্ডুর জন্য। জেরি, মামা, এই, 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 নাম, নাম, নাম। এই, গুড্ডু, নামো। আ গুড্ডু। এই, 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 নাম। এই গুড্ডু। আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।